দুধ জাল করা ঝামেলা ছাড়াই কিভাবে ক্যারামেল পুডিং তৈরি করবেন আজকে সেই রেসিপিটাই শেয়ার করব আপনাদের সাথে। আসসালামু আলাইকুম everyone, welcome to Rabeya's Recipe World. আজকে আমি আবারও নতুন একটি রেসিপি নিয়ে হাজির হলাম। আজকে তৈরি করব ক্যারামেল পুডিং। কোনো রকম ঝামেলা ছাড়া কিভাবে পারফেক্ট পুডিং বাসায় তৈরি করবেন সে নিয়ে থাকছে আজকের এই রেসিপি। আশা করছি আজকের রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। যদি রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে রাখবেন আর প্রিয়জনের কাছে শেয়ার করতে বলবেন না। ভিডিওটা একটু স্কিপ না করে সম্পূর্ণ রেসিপিটা মনোযোগ সহকারে দেখুন, যাতে করে আপনারাও বাসায় পারফেক্ট পুডিং তৈরি করে নিতে পারেন। পুডিং এর জন্য প্রথমে ক্যারামেল তৈরি করে নিতে হবে। এর জন্য আমি একটি প্যানে 1/3 কাপ চিনি দিয়ে চুলাটাকে ধরিয়ে দিয়েছি আর অপেক্ষা করব চিনিটা গলে যাওয়ার আগ পর্যন্ত। চিনিটা যখন সাইড থেকে মেল্ট হওয়া শুরু করবে তখন এটাকে নেড়ে চেড়ে দিতে হবে। আমি একটি স্প্যাচুলা দিয়ে নেড়ে চেড়ে দিচ্ছি। চিনিটা যখন সম্পূর্ণ মেল্ট হয়ে ব্রাউন কালার চলে আসবে তখন সাথে সাথে চুলাটাকে অফ করে দিতে হবে। এখন চুলাটাকে অফ করে সাথে সাথে ক্যারামেলটাকে বাটির মধ্যে ঢেলে দিতে হবে। আমি পুডিংটাকে যে বাটিতে সেট করব সেই বাটিতে ক্যারামেলটাকে ঢেলে দিচ্ছি। তারপর হাতের সাহায্যে ক্যারামেলটাকে পুরো বাটিতে ছড়িয়ে নিচ্ছি। এই কাজটা একটু দ্রুত করতে হবে, না হয় ক্যারামেলটা জমাট বেঁধে যাবে। ছড়িয়ে নেওয়া হয়ে গেলে এটাকে ঠান্ডা হওয়ার জন্য এক সাইডে রেখে দিতে হবে। এখন একটি প্যানে নিয়ে নিচ্ছি 1 কাপ গুঁড়ো দুধ আর তার সাথে দিয়ে দিচ্ছি 2 কাপ পানি। আপনারা চাইলে এখানে লিকুইড দুধও ব্যবহার করতে পারবেন, তবে 3 কাপ লিকুইড দুধকে জাল করে 2 কাপ করে নিতে হবে। আর গুঁড়া দুধের ক্ষেত্রে জাল করে ঘন করার প্রয়োজন নেই, শুধু দুধটাকে বলক তুলে নিতে হবে। দুধটাকে পানির সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে যাতে এতে কোনো লাঞ্চ না থাকে। তারপর এতে দিয়ে দিচ্ছি 1/3 কাপ চিনি। 1/3 কাপ চিনি খুব বেশি একটা মিষ্টি হবে না, আপনারা চাইলে চিনির পরিমাণটাকে বাড়িয়ে নিতে পারেন। তারপর সবগুলোকে একসাথে একটু ভালোভাবে মিশিয়ে নিব। যখন দুধের মধ্যে বলক চলে আসবে তখন নেড়ে চেড়ে দুধটাকে 1 মিনিটের মতন জাল করে নিব। তারপর চুলাটাকে অফ করে দিব। এর থেকে বেশি জাল করার প্রয়োজন নেই, কারণ দুধটা যখন ঠান্ডা হবে তখন এটা আরো ঘন হয়ে যাবে। এখন আমি চুলাটা অফ করে দুধটাকে ঠান্ডা করে নিব। এখন একটি মিক্সিং বোলে নিয়ে নিচ্ছি 2টি ডিম। ডিমটি অবশ্যই নর্মাল তাপমাত্রায় থাকতে হবে। ফ্রিজে থাকলে 10 মিনিট আগে ডিমগুলোকে ফ্রিজ থেকে নামিয়ে রাখবেন। এখন একটি হ্যান্ডউইচের সাহায্যে খুব ভালোভাবে ডিমগুলোকে ফেটিয়ে নিতে হবে। আপনারা চাইলে কাঁটা চামচ বা নর্মাল চামচ দিয়েও ডিমগুলোকে ফেটিয়ে নিতে পারেন, তবে খেয়াল রাখতে হবে ডিমের মধ্যে যাতে কোনো লাঞ্চ না থাকে। এখন এর মধ্যে আমি অ্যাড করব দুধ। আমি আগে থেকে জাল করে রাখা 2 কাপ দুধ দিয়ে দিচ্ছি। এখন আবারও একটি হ্যান্ডউইচের সাহায্যে খুব ভালোভাবে দুধটাকে ডিমের সাথে মিশিয়ে নিতে হবে। দুধটা মিশানো হয়ে গেলে এর মধ্যে অ্যাড করব 1 চামচ পরিমাণ ভ্যানিলা এসেন্স। তারপর আবারও ভালোভাবে সবগুলোকে মিশিয়ে নিব। মিশিয়ে নেওয়া হয়ে গেলে দুধটাকে মোল্ডে ঢেলে দিতে হবে। আমি একটি ছাঁকনি নিয়ে নিয়েছি, এখন ছাঁকনির উপর দুধটাকে ঢেলে দিচ্ছি। এতে করে পুডিংটা একদম স্মুথ হবে, এর মধ্যে কোনো লাঞ্চ বা দলা দলা ভাব থাকবে না। একটি স্প্যাচুলা দিয়ে দুধটাকে নেড়ে চেড়ে দিচ্ছি, এতে করে দুধটা খুব সহজে নিচে পড়ে যাবে। অবশিষ্ট অংশটাকে ফেলে দিচ্ছি। এখন বাটির যে ঢাকনাটা ছিল ওটা দিয়ে ডেকে দিচ্ছি। আপনারা চাইলে ফয়েল পেপার দিয়েও ডেকে দিতে পারেন। একটি হাঁড়িতে নিয়ে নিচ্ছি নর্মাল 2 কাপ পানি।
আর এখন এখানে দিয়ে দিচ্ছি একটি স্ট্যান্ড। পানিটা স্ট্যান্ডের বরাবর দিতে হবে। এখন এর মধ্যে পুডিংয়ের মোলটাকে আলতোভাবে বসিয়ে দিচ্ছি আর অপেক্ষা করব পানিতে বলক আসার আগ পর্যন্ত। যখন পানিতে বলক চলে আসবে তখন একটি ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে। আর ঢাকনার যদি কোনো ছিদ্র থাকে ওইটাকে বন্ধ করে দিতে হবে। চুলার আঁচটাকে লোতে দিয়ে আমি 30 মিনিট বেক করে নিয়েছি। অবশ্যই 30 মিনিট পর একটি টুথপিকের সাহায্যে পুডিংটাকে চেক করে নেবেন। যদি পুডিংটা পারফেক্ট হয় তাহলে আর বেক করার প্রয়োজন নেই। আর যদি পুডিংটা কাঁচা থাকে তাহলে আরও 4 থেকে 5 মিনিট পুডিংটাকে বেক করে নেবেন। এর থেকে বেশি করতে যাবেন না, এতে করে পুডিংটা ছিদ্র ছিদ্র হয়ে যাবে। এখন আমি নর্মাল ফ্রিজে রেখে দিয়েছিলাম 2 থেকে 3 ঘন্টার জন্য, এতে করে পুডিংটা সেট হয়ে যাবে। এখন একটি নাইফের সাহায্যে পুডিংয়ের চারপাশটাকে একটু ছাড়িয়ে নিচ্ছি, যাতে করে পুডিংটাকে আলমোট করতে সুবিধা হয়। ছাড়িয়ে নেওয়া হয়ে গেলে এর উপর একটি প্লেট দিয়ে দিচ্ছি, দিয়ে খুব সাবধানে এটাকে আমি উল্টিয়ে নিচ্ছি। এই তো আমার উল্টিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি আপনাদেরকে পুডিংটাকে দেখিয়ে দিচ্ছি। মাশাআল্লাহ, দেখুন আমার পুডিংটা দেখতে কতটা সুন্দর হয়েছে। আমার ভিডিওটা যদি সেম টু সেম আপনারা ফলো করে তৈরি করেন ইনশাল্লাহ আপনারাও নিরাশ হবেন না, আপনাদের পুডিংও পারফেক্ট হবে ঠিক আমারই মতো। পুডিংয়ের ভিতরটা দেখে নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন এর ভিতরটা কতটা সুন্দর হয়েছে। এর মধ্যে কোনো ছিদ্র ছিদ্র ভাব নেই। এখন আমি আপনাদেরকে পুডিংটাকে কেটে দেখিয়ে দিচ্ছি, তাহলে আপনারা বুঝতে পারবেন এর ভিতরটা কতটা সফট এবং মুলায়ম হয়েছে আর এর মধ্যে কোনো ছিদ্র ছিদ্র ভাব নেই। আজকের মতন এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।